সাধারণ মানুষকে হয়রানি করতে চায়, এরা কারা, এটা আমরা খুঁজে দেখছি। এখন যদি কাউকে উত্ত্যক্ত করা হয়, তাকে ভুয়া বলে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে এটা পরিবেশ নষ্ট হবে। আমাদের কাছে অনেকে যাদেরকে ইভটিজিং করেছে, যাদেরকে নানান ধরনের কটূক্তি করেছে, তারা অনেকে আমাদের কাছে গিয়ে কমপ্লেন করেছে, আমরা অভিযোগ আকারে গ্রহণ করেছি, আমরা সেটা বিচার বিশ্লেষণ করেছি, আমরা যাচাই বাছাই করছি এই গ্রুপটা কারা, যারা বইমেলার ভিতরে ঢুকে গোষ্ঠীবদ্ধ চক্র, যারা পরিবেশ নষ্ট করতে চায়, সাধারণ মানুষকে হয়রানি করতে চায়, এরা কারা, এটা আমরা খুঁজে দেখছি তাদের উদ্দেশ্যটা। কবি সাহিত্যিকরা আসবে, পাঠক পাঠিকারা আসবে। এখন যদি কাউকে উত্ত্যক্ত করা হয়, তাকে ভুয়া বলে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে এটা পরিবেশ নষ্ট হবে। সেক্ষেত্রে আমাদের পুলিশেরও একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে। আমরা যদি এই খবরটা পাই, আমাদের দায়িত্ব হচ্ছে এই মানুষটাকে প্রোটেক্ট করা। অন্যদিকে সাধারণ মানুষের কিন্তু একটা দায়বদ্ধতা আছে। যদি এ ধরনের ঘটনা কোথাও ঘটে, কেউ যদি কারো উত্ত্যক্ত করে, ইভটিজিং করে, কোনো মহিলা বা পুরুষকে যখন তারা উত্ত্যক্ত করে, সেক্ষেত্রে আমাদের আরেকটা গ্রুপ যারা আমরা আছি, আমরা বিবেকবান মানুষ যারা আছি, সামাজিক দায়বদ্ধতার খাতিরে এটাকে আমাদের প্রোটেকশন করা উচিত। এবং আমি মনে করি সকলকে মিলেই বাংলা একাডেমির পরিবেশ আমাদেরকে রক্ষা করতে হবে।
হারুন ভাই, আপনি তো
এখানে কবি, লেখক, সাহিত্যিকদের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে এবং আমাদের যে একটা বাঙালি জাতির যে একটা উৎসব বইমেলায় ঘিরে ভরে ওঠে, সেটা কিন্তু বলে বলে বৃদ্ধি পাচ্ছে। আমি চাই বা আমরা সকলেই চাই এই উৎসব আমরা ধরে রাখি।
এটা বেটার হবে, এটা বেটার হবে।
এখান থেকে ভালো হয়, আপনাদের সামনে না, আরো পিছনে আসেন না কেন? আর ওখানে কথা বলবো না।
এখানে এখানে মিডিয়া সেন্টার নিবে। নেন নেন নেন,
দুটি কারণে আছে।
এই
আমাদের
উঠানোর কোনো সুযোগ নেই।
আমাদের পুলিশের সকল সদস্যরা এখানে আমরা প্রতিদিন কাজ করি, সাধারণ দর্শনার্থীরা আসে, এখানে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে খোঁজ খবর নেওয়া। আর আরেকটি কাজ হচ্ছে, আমরা যারা আসছি আজকে, এটা তো আসলে বইমেলা হলো বাঙালির প্রাণের মেলা। এক সময় যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তাম তখন আসতাম, প্রতিদিন সকালে আসতাম। আবার যখন আমি পড়ি, সুযোগ সময় না পেলেও আমরা বইমেলায় মাঝে মাঝে আসি এবং আজকেও আমরা।
পুলিশের পক্ষ থেকে নেওয়া হবে কিনা সে সম্পর্কেই ডিবি প্রধান হারুন তিনি বইমেলা পরিদর্শনে এসে সেটি জানিয়েছিলেন। তিনি বলেছিলেন অর্থাৎ পেলেই কিন্তু তার ব্যবস্থা নেওয়া হবে। এবং আমরা দেখছি যে এর আগে অর্থাৎ আজকে ব্যবস্থা নেওয়া হবে। এবং আমরা দেখছি যে এর আগে অর্থাৎ আজকে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।